ভিক্ষের পাত্র হাতে দিয়ে বলছে, ভিক্ষের পাত্র 500 টাকা মাসে ভিক্ষে দিলাম, লক্ষ্মীর ভাণ্ডার। দুজনকে একই বেডে একই চিতায় করা হয়েছিল, অগ্নিদাহ হয়েছিল। 1,86,000 কোটি টাকা ঋণ ছিল, এখন সেটা 6 লক্ষ কোটি টাকার কাছাকাছি ঋণ করে দিল। সরকার যত দান খয়রাতি পাবলিকের করছে, সব কিন্তু ঋণের টাকা, সব কিন্তু ঋণের টাকা। ব্রাহ্মণ বাড়ির মহিলা, তার ব্রাহ্মণ শাস্ত্রে হিন্দু শাস্ত্রে কোথাও তো হিজাব পরার কথা বলা নেই, তিনি হিজাব পরে কেন নামাজ পড়েন? মুকুল রায়কে খেলাচ্ছেন শাসক দল। এবং
আমরা এই মুহূর্তে আছি একজন প্রখ্যাত রাজনীতিবিদ, যিনি ছাত্র জীবন থেকে কঠিন লড়াই করেছেন। কে সেই ব্যক্তি আমরা সংক্ষেপেই বলে নিই, তিনি হচ্ছেন সুভাষ নস্কর। এই সুভাষ নস্কর দক্ষিণ 24 পরগনা জেলার সুন্দরবনের প্রত্যন্ত গ্রামেই তিনি জন্মগ্রহণ করেন। তানার নোনা জল, নোনা মাটি, আজও তানার গ্রাম সেখানেই, আজও সেখানে সমস্ত কিছু পরিবার সেখানে আছে। কিন্তু এই সুভাষ নস্কর তিনি প্রত্যন্ত গ্রাম থেকে উঠে এসেছেন, আজও সুন্দরবনবাসীর কথা ভাবেন এবং দীর্ঘদিন ভেবে এসেছেন। আমরা তানার সেই বাল্যকালের জীবনী একটু জেনে নেব। আপনার একদম ছোট্টবেলার এই যে প্রত্যন্ত গ্রামে আপনি বসবাস করেছেন, সেখান থেকে যে আপনি উঠে এসেছেন এবং রাজ্যের 7বারের আপনি বিধায়ক এবং সেচ দপ্তরের মন্ত্রী, কিভাবে উঠেছেন সেই কথাটা যদি আপনি একটু বলেন আমাদের ক্যামেরায়।
ওরে ভাই, সেটা তো একটা বড় ইতিহাস হয়ে যাবে। একেবারে উঠে আসা মানে জল থেকে ডুব দিয়ে উঠলাম তা তো নয়, অনেক জল সাঁতরে সাঁতরে উঠতে হয়েছে। সে বলতে গেলে তো অনেক সময় সাপেক্ষ। আপনাদের টিভি চ্যানেলকে ধন্যবাদ, আপনারা যে এত খুঁটিয়ে খুঁটিয়ে মানুষের জীবনযাত্রা সম্পর্কে জানতে চাচ্ছেন, এই জন্য অজস্র ধন্যবাদ। সংক্ষেপে যেটুকু বলা যেতে পারে, ছাত্র জীবনে আমি কোনো রাজনীতি করিনি, করার সুযোগ আমার ছিল না। আর ছাত্র জীবনটা ছিল আমার জীবনের সবচেয়ে কঠিন সময়, মানে ক্লাস 4 তারপরে 5, 4 পর্যন্ত প্রাথমিক স্কুল, গ্রামের বাড়ির কাছে স্কুলে পড়াশোনার পরে গ্রাম থেকে দূরে আর একটা স্কুল, আর একটা ক্লাস বেশি থাকলো, তারপর আর পড়ার সুযোগ ছিল না। পড়া বন্ধ হয়ে যাওয়ার কথা আমার জ্যাঠামশাই ধরে এনে একদম আর একটা বাড়িতে, সেই তালদির ভূষণ নস্করের বাড়িতে এনে জোর করে চাপিয়ে দিয়ে গেল। বলতে গেলে সেই সন্ধেবেলা তা বৈঠকখানায় তাদের ঘরে না, তার আগে আর একটা জায়গায় জ্যাঠামশাই ঢুকিয়ে দিয়েছিলেন। আমার বাবা আমার এক দূর সম্পর্কে পিসিমার বাড়ি তালদির থুমকাটিতে, ওই বাড়িতে আর এক বছর কাটলো। ক্লাস 6-এ আমি তালদির স্কুলে ভর্তি হলাম। তো এক বছরের পরীক্ষা শেষের আগে তারা বলল, ওরে বাবা, আমাদের ছেলে এত এত ভাত খায়, রাখাটা ঠিক হবে না, বাবা তুমি কেটে পড়ো, বাড়ি চলে যাও। আমি আমার আবার তল্পি তল্পা গুলিয়ে নিয়ে বাড়ি গেলাম। তখন আমার জ্যাঠামশাই নিয়ে তালদিতে ওনার নিজের শ্বশুর বাড়িতে ওই 2 মাসের জন্য বললো, আমার ভাইপোটাকে 2 মাসে রাখো, পরীক্ষা টরীক্ষা দিয়ে বাড়ি যাবে। তাদের অবস্থা এত খারাপ ছিল যে বলতে পারলেন না যে তোমাদের বাড়িতে থেকে পড়াশুনো করবে। সবজি ব্যবসা করতো আমার জ্যাঠামশার শ্যালক বা আমার মামা।
তারপরে পরীক্ষার পরে এবার আর আমার পড়া হয় না, 6-এর পরে 7-এ উঠলাম, পাশ করলাম, কোথায় থাকবো? তখন জ্যাঠামশাই খুঁজে খুঁজে বের করলেন তালদির ভূষণ নস্করের বাড়ি, যাদের গরু বাছুরগুলো আমাদের গ্রামে ওই চড়াতে দিত, ওদিকে সবুজ ঘাস তো বেশি, আবাদ আবাদ বলে লোকে, সে গরু ওখানে গরুগুলো ওই সময় কয়েক মাস, মানে এর পরে ধান কাটার পরে মাঠে ঘাস উঠতো, পৌষ মাঘ মাসের পরে থেকে একেবারে আষাঢ় মাসের পূর্ব চষার লাঙল দেওয়ার আগে পর্যন্ত, চাষ করার আগে পর্যন্ত গরুগুলো ওখানে ঘাস খেত, শরীরটা ভালো থাকতো।
এখান থেকে গরুগুলো ওখানে পাঠিয়ে দিত পৌষ মাঘ মাসের পর থেকে।
সেই সুবাদে সেই পরিচয় ধরে আমার এক জ্যাঠামশাই তালদির ভূষণ নস্করের বৈঠকখানায় আমাকে ডেকে নিয়ে বলল যে আমাদের ছেলেটা তোমাদের বাড়ি থাকবে। তা তারা আর সামনাসামনি কিছু বলতে পারলেন না, আমি থেকেই গেলাম। দেখি যে আমার পরিচিত, কারণ ওই স্কুলে পড়েছি, ওদের বাড়ির দু তিনজন আমার পরিচিত, আমাদেরই ক্লাসে পড়ে তারা, তাদের সঙ্গেই থেকে গেলাম, মানে একেবারেই কথা গল্প বলতে বলতে থেকে গেলাম। থাকার জায়গা কোথায়? ওদের বাড়িটা একটু বড় লোকের বাড়ি, প্রত্যেকে থাকার ঘর, বাবা মার সঙ্গে তাদের বিছানা, তাদের সব। আমার আর থাকার জায়গা নেই, তাই বাড়ির সবচেয়ে দুষ্ট ছেলে ফটিক, সে থাকতো তার দিদিমার বাড়িতে রাস্তার ওপারে, দিদিমার আলাদা ঘর ছিল। তা আমি ফটিকের সঙ্গে জুটে গেলাম। তা বলে তুই আয়, তুই কোথায় শুবি? আমার বিছানা শুবি। সেইভাবে ওর ওখানে আমার আস্তানা, আর ফটিকের হারকেনে আর আলোতে আমার পড়ায়। ওইভাবে এক বছর কাটতে না কাটতে আবার আমাকে নিয়ে ভাই ভাই দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বের ভিত্তিতে আবার আমি ওই বাড়ি ছাড়া হয়ে গেলাম। তার ওই বাড়ি তখন আমি ওই ক্লাস 7-এ।
তখন কোন ক্লাসে পড়েন আপনি?
তা আমি ওরা বলেই দিল যে বাবা আমাদের মধ্যে অশান্তি হচ্ছে, বাবা তুমি বাড়ি চলে যাও। তা আমি আবার বাড়ি ফিরে চলে এলাম। আবার গ্রামের বাড়ি থেকে তখন জ্যাঠামশাই বললো সেই তো কি করা যায়। তাদের সুবাদে আবার সেই আর একটা পরিবার ছিল বেদবেড়িয়ায়।
তো আপনি ওখান থেকে এখানে পড়তে আসলেন কেন? ওখানে কোনো স্কুল
তালদি এসেছিলাম একটা কারণে, আমাদের গ্রামের আশেপাশে কোনো হাই স্কুল ছিল না। এখন যেমন খুঁজলে হাই না হলে জুনিয়র হাই অনেক কিছু পাওয়া যায়, কোনো হাই স্কুল ছিল না, অন্তত 5-10 কিলোমিটার সারাউন্ডিংসে কোনো হাই স্কুল ছিল না, সেই জন্যে সম্ভব ছিল না। এই দূরের কোনো একটা জায়গায় আমার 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 সহপাঠী তাকে তালদি ভর্তি করেছিল, একসঙ্গে পড়েছিলাম। তা তাদের দেখা দেখি আমার মাস্টারমশাই বললেন তালদিতে ভর্তি করা ভালো, বড় স্কুল, এরকম একটা নাম ছিল, সেই জন্যই তালদিতে ভর্তি হয়েছিলাম। এছাড়া অন্য কোনো কারণ ছিল না, স্কুল ছিল না বলে তাই বাইরে আসা। তো যাই হোক, তারপরে ওই ক্লাস 7-এ আরও একটা গ্রামে, সেই অনেকটা দূরে বেদবেড়িয়া, হ্যাঁ ঠিক একইভাবে তাদেরও গরু টরু ওই দিকে চড়াতে বা আমাদের সেই পরিচয় আমার জ্যাঠামশার সঙ্গে ছিল, বা জ্যাঠামশার এক বন্ধু গৌর নস্করের সঙ্গে ছিল।
বেদবেড়িয়া, সেই হিসেবে পরিচয় আপনার।
সেই বাড়িতে আমাকে ওই কন্ডিশান যে তাদের বাচ্চাদের পড়াতে হবে। তা আমি বললাম ঠিক আছে, হ্যাঁ পড়াবো, বাচ্চা মানে সবে 1-2 এ প্রাথমিক স্কুলে পড়ে, তা আমি পড়াবো আর আমার পড়া পড়বো বলে সেখানে থাকলাম। ওদের বৈঠকখানা ছিল, ওদের ঠাকুর দাদার একটা বিছানা ছিল মেঝেতে, আর আমি একটা বিছানা পেতে নিলুম। এইভাবে আমারও পড়াশুনো ওই ওখানে শুরু। ওখানে থেকে আমার অনেকটা সুবিধে হয়েছিল, ওদের বাড়ির চাষের কাজ যাবতীয় কাজকর্মগুলো আমি শিখে গিয়েছিলাম সব, মাঠের ধান কাটা, ধান রোয়া, এ যাবতীয় পান্তা নিয়ে যাওয়া, এইসব করতে করতে চাষের কাজটা ভালো করে রপ্ত করেছিলাম আর নিজের পড়াশুনো চালিয়ে গিয়েছিলাম। ওখান থেকে সাইকেলে করে তালদি স্কুলে হায়ার সেকেন্ডারি 11, 12 একসাথে তখন হায়ার সেকেন্ডারি পাশ করি। তারপরে সাইকেলে করে বঙ্কিম সর্দার কলেজে বিএ পাশ করে, মাঝখানে অনেক ঘটনা সংক্ষিপ্ত আকারে বললাম। এইভাবে আমার পড়াশুনো শেষ হয়েছে। আর পড়ার শেষে প্রায় খুব বেশি আর বেকার জীবন হয়নি। তখন প্রাথমিক স্কুলের ইন্টারভিউ দিয়ে আমি আমার গ্রামে একটা প্রাইমারি স্কুলে চাকরি পাই। একেবারে গ্রামে নয়, ওই গ্রামের একটু দূরে, অনেকটা গ্রাম থেকে দূরে প্রাইমারি স্কুল।
হ্যাঁ, প্রাইমারি স্কুলে। তা আপনি রাজনীতিতে কিভাবে আসলেন?
এই যে গ্রামে ফিরে গেলাম, তারপরেই শুরু হয়ে গেল ওই ওখানে প্রথম বিধানসভা নির্বাচন 1977 সালে। তখন ওই গ্রামের মধ্যে মানুষের একটা আন্দোলন, জমির আন্দোলন, লড়াইয়ের আন্দোলন, তখন একটা ইমেজ মানে বামপন্থী ইমেজ নতুন করে দানা বেঁধেছে। তা আমি তাদের দেখতে দেখতে আমি তখন ওই বামফ্রন্টের যিনি প্রার্থী ছিলেন অধ্যাপক কালীপদ বর্মন, তার ইলেকশন এজেন্ট, মানে ইলেকশন মানে ওই বুথ এজেন্ট হয়ে গেলাম, পোলিং এজেন্ট হয়ে গেলাম। ওইভাবে আস্তে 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 মানুষের সঙ্গে পরিচিত হয়ে গেলাম। আর আমার স্কুলটা যেখানে ছিল তার পাশে আর একজন শিক্ষক ছিলেন আবুল কাশেম মোল্লা। ও প্রত্যক্ষভাবে আরএসপি করতেন, মানে অনেক আগে থেকে, আমারও আগে থেকে। তো সেই কারণে তার টার্গেট ছিল মামি। সে বলল তোমাকে চলে আসতে হবে। ওই পরের বছর 78-এ আমাকে পঞ্চায়েত নির্বাচনে সব পার্টি টানাটানি করে, সিপিএম বলে আমাদের সঙ্গে দাঁড়াও, কংগ্রেস বলে আমাদের সঙ্গে দাঁড়াও। সিপিএমের চেয়ে কংগ্রেস বেশি টানাটানি করেছিল, কারণ আমি তো নতুন ছেলে, গ্রামে তখন নতুন, আমার ছাত্র জীবনটাই প্রায় কৈশোর থেকে যৌবন পর্যন্ত বাইরে কেটেছে, এই জন্যে গ্রামের কাছে, ওই এলাকার কাছে আমি নতুন। আর শিক্ষক, গ্রামের শিক্ষক, গ্রামের ছেলে শিক্ষকতা পেয়েছে, গ্র্যাজুয়েট ছেলে, এটা তো সবাই চাইবে। কিন্তু আবুল কাশেম মোল্লা আমার প্রায় বন্ধু সম, তার কথা রাখতে গিয়ে আমি আরএসপিতে প্রায় তখন নমিনেশন ফাইল করেছি। এবং তখন আমার সুপ্ত ইচ্ছা ছিল যে গ্রামের এই কাজ না হওয়া, মানে ভাঙা চোরা রাস্তাঘাট পরিবেশ, এর থেকে কিছু মুক্তি পেতে গেলে একটা কিছু করা দরকার। এই জন্যে আমি পঞ্চায়েত নির্বাচনে প্রথম পঞ্চায়েত সমিতির সদস্য হয়ে যাই 1978 সালে। তারপরে 78 থেকে 78, 79, 80, 81 সালে ওখানকার সভাপতি যিনি ছিলেন ধনঞ্জয় নায়ক, ওই যার ছবি দেখছেন, উনি নিহত হয়েছিলেন মানে খুন হয়েছিলেন। তো উনি খুন হয়ে যাওয়ার
ওনার খুনের পরে ওনার স্ত্রীও ওখানেই মারা গেছে,
একই দিনে ওনার স্ত্রীও ওখানে মারা গেছিলেন, ওই একই হসপিটালে না, ওই ওখানে উনি হসপিটালে মারা গেছিলেন, কিন্তু ওনার স্ত্রী ওনার মৃতদেহ দেখে সহ্য করতে পারেনি, বাড়িতেই মারা গেছিলেন।
হসপিটালে মারা গেছে।
সুতরাং দুজনকে একই চিতায় করা হয়েছিল, অগ্নিদাহ হয়েছিল। উনি মারা যাওয়ার পরে যিনি সহকারী সভাপতি ছিলেন, সহসভাপতি রুহুল আমিন মল্লিক সভাপতি হয়ে গেলেন, আর আমাকে করে দেওয়া হলো সহসভাপতি। এই যে রাজনীতিক উত্তরণ পরপর হতে লাগলো। তারপরে 1982 সালে বিধানসভা নির্বাচন হয়ে গেল। প্রফেসর কালীপদ বর্মনকে লোকে খুব একটা পছন্দ করতেন না, মানুষের সঙ্গে খুব একটা মিশতেন না বলে তাকে বাদ দিয়ে আমাকেই করে দিলেন বিধানসভার প্রার্থী। তারপরে নির্বাচিত হয়ে গেলাম পরপর পরপর 1982 সাল থেকে বিধানসভায় দাঁড়ালাম।
বিধানসভায় আপনি তখন দাঁড়ান, কত সালে দাঁড়িয়েছিলেন বিধানসভায়?
1982 সালে প্রথম বিধানসভায় দাঁড়ালাম।
আপনি জয়লাভ করেছিলেন
আমি জয়লাভ করেছিলাম পরপর 7বার।
7বার,
এই 7বারের মধ্যে মাঝখানে গণেশবাবু মারা গিয়েছিলেন 2005 সাল, উনি মন্ত্রী ছিলেন, সুন্দরবনের গোসবা থেকে নির্বাচিত, উনি সেচ মন্ত্রী ছিলেন। উনি মারা যাওয়ার পরে ওই 2005 সালে আমাকে ওনার জায়গায় রাজ্যের সেচ মন্ত্রী করা হলো। এই তারপরে আবার 2011 সাল পর্যন্ত হলো আমি থাকলাম। পরের বারে 2006 সালে নির্বাচন হলো, আবার নির্বাচিত হলো। 6 থেকে 11 সাল পর্যন্ত আমি মন্ত্রী ছিলাম, এই পুরো একটা ফুল টার্ম। আর ওনার ওই শেষ পিরিয়ডের কয়েক বছর, বছর দুয়েক, 1.5-2 বছর এইটুকু মন্ত্রিত্ব ছিলাম।
7 বছর মতো প্রায়
7 বছর আমি মন্ত্রী ছিলাম। আর 2011 নির্বাচনে বামফ্রন্ট চলে গেল, নতুন সরকার এলো, নতুন গভর্নমেন্ট হলো, কিন্তু আমিও নির্বাচিত বিধায়ক হয়েছিলাম 5 বছর, এই মোট 7বার।
আর বিধায়ক ছিলেন। তো আপনার এখন ধরুন অবসর লাইফ এখন কেমন লাগছে আপনার?
না না, খারাপ তো কিছু লাগছে না। অবসর লাইফ হলেও আমি রাজনীতি থেকে তো অবসর নিইনি, রাজনীতিটা চালিয়ে যাচ্ছি। আমি এখন আমাদের পার্টির আরএসপির যে কিষাণ সংগঠন সংযুক্ত কিষাণ সভার পশ্চিমবঙ্গ রাজ্য সম্পাদক, সেই জন্য আমার সময় কেটে যাচ্ছে রাজনীতি করে।
আপনাদের সংযুক্ত মোর্চা, এই মোর্চাটার এখন কেমন বুঝছেন, এদের কি কি অবস্থায় আছে?
তখনও বুঝতে পারিনি আর এখনও বুঝতে চাই না, কারণ ওটা বলে এক কথায় বলা যেতে পারে ওটা একটা চাপিয়ে দেওয়ার প্রসঙ্গ। আমাদের রাজনীতিগতভাবে আমাদের পার্টির আলাদা মতামত নেওয়া হয়নি, কিন্তু বলে দিয়েছিল তখন একসঙ্গে আমাদের থাকতে গেলে কিছুটা বাধ্যবাধকতা থাকে। সিপিএম আগে থেকেই ঠিক করে ফেলেছিল যে এদেরকে সঙ্গে নিয়ে আমাদের চলতে হবে, তাহলে হয়তো আমাদের কিছু প্লাস পয়েন্ট হবে। আমরা সেটা না করতে পারিনি। সেই জন্য সংযুক্ত মোর্চা বলো, তারও আগে কংগ্রেসের সঙ্গে যে মোর্চা বলো, এ কোনোটাই আমাদের সায় ছিল না, কোনোটাই সায় ছিল না।
আরএসপি
আরএসপির কোনোদিনই সায় ছিল না, প্রায় গিলতে হয়েছিল আমাদের যে কি করা যাবে, হয়তো সিপিএমের সঙ্গে এতদিন ধরে ফ্রন্টে আছি, ফ্রন্টের বাইরে গিয়ে এককভাবে কি করে লড়াইয়ে থাকবো, এটা তো হয় না। এতদিন ধরে পরিচিত বামফ্রন্টের শরিক, আর হঠাৎ করে বামফ্রন্টে নিজেদের আলোচনার মধ্যে ভেস্তে দিয়ে আমরা ফ্রন্ট ছেড়ে বেরিয়ে এলাম, হয় না বলে যা হয় হবে। কংগ্রেসকে আসন ছেড়ে দিতে হলো। আরএসপির অনেক জায়গা যেগুলো কংগ্রেসের বিরুদ্ধে আরএসপি লড়তো, যেহেতু কংগ্রেসের জেতা সিট তাদের ছেড়ে দিতে হলো।
রাজ্যের একাধিক জায়গায় কম বেশি খবর পাওয়া যাচ্ছে মব লিঞ্চিং, এবং কয়েকদিন আগে কালিকাপুরের সোরাব হোসেন একজন পুলিশ কর্মী, পুলিশরাই তাকে মারলেন। রাজ্য সরকারের সেভাবে কোনো ভূমিকা দেখলাম না, আপনি কি বলবেন?
আচ্ছা, রাজ্য সরকারের ভালো কাজে কোনো ভূমিকা আমি তো দেখতে পাচ্ছি না। আমাদের রাজ্য সরকার বা শাসক দলের প্রতিনিধি তো শাসক দলের একজনই আছে আমাদের সরকারের প্রতিনিধি, তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি শাসক দলের নেত্রী, তিনি যা বলবেন তাই। এই এত বড় একটা ঘটনা বাংলাদেশে হয়ে গেল, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে হলে কি চুপ করে থাকতে পারতাম? তা পাশের দেশ তো না বলা যেতে পারে, আমাদের অঙ্গরাজ্যের মতো একটা রাজ্য বলা যেতে পারে, একই ভাষা, একই শিক্ষা, একই সংস্কৃতি, একই বাঙালি, একই হিন্দু মুসলমানের ভাই ভাইয়ের সঙ্গে এতদিনের সম্পর্ক। আমাদের সরকার এবং এই শাসক দল একদম সাইলেন্ট, নিশ্চুপ। মিনিমাম একটা ধিক্কার জানাতে হয়তো সেই দেশের সরকার, তাদের উপরে তো আস্থা রাখতে হয়, তারা উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবেন এ মতামত। কারণ ভারতের মানে আমাদের ভারত সরকার, তারা যতটা তাদের গায়ে আঁচ না লাগুক, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যের গায়ে তো আঁচ লাগছে, কারণ এ তো একেবারে নেবার কান্ট্রি। তো সে কারণে আমাদের রাজ্য সরকার এবং শাসক পার্টি যে কি করে নীরব থাকতে পারে এটা আমরা বুঝি না। সুতরাং ওটা কোনটা ভালো আর কোনটা মন্দ এটা ওদের কাছেও ক্লিয়ার না, আর আমরাও ওদের বুঝতেই পারি না যে ওরা কি চালাকি এর ভেতরে আছে, এটাই আর কি, কী ষড়যন্ত্র অতীতে ছিল, সেই কারণে হয়তো আছে, সব বেরিয়ে যাবে ধীরে ধীরে।
বর্তমান সরকার যেভাবে মানুষের পাশে দাঁড়াচ্ছে বলছে, বা মানুষ যে উৎসাহিতভাবে আছে, এই যে আপনি বলছেন যে খয়রাতি, এটা কি বলবেন আপনি?
দেখুন, খুব ছোট্ট করে এটা বোঝাতে গেলে একটা গল্প দিয়ে বোঝাতে হয়। ব্যাংকে যদি ডাকাতি পড়ে, ডাকাতরা সব কিছু লুটপাট করে অর্থকড়ি নিয়ে যখন পালাতে থাকে, ব্যাংকের বাইরের জনগণ ডাকাত দলকে তাড়া করার চেষ্টা করে। ডাকাত দলের বুদ্ধিতে, তাদের বুদ্ধি তো কম নেই, তারা কি করে, কিছু পয়সা কড়ি রাস্তায় ছড়িয়ে চলে যায়। আর এই রাস্তায় ছড়ানোর কারণ হলো জনগণ তখন ডাকাতদের ধাওয়া না করে ওই টাকা কুড়োতে থাকে, টাকা কুড়োতে থাকে। এবারে কিছু টাকা, 100 টাকা 500 টাকা নোট তো, আর ওরা কোটি কোটি টাকা নিয়ে যায়, এদের কোনো অসুবিধা হয় না। আমাদের সরকারটা ঠিক খয়রাতিটা মানে ওই রকম টাকা ছড়িয়ে দিচ্ছে, জনগণ কুড়িয়ে কুড়িয়ে নিচ্ছে।
সরকার যে কি সর্বনাশ করছে, আমাদের রাজ্যের অর্থনীতিটা, মেরুদণ্ডটা কোথায় ভেঙে দিয়েছে। শুরুতে সরকারের যে চিৎকার ছিল আপনারা শুনেছেন, আমি তো ওই সরকারের প্রথম একটা টার্মের বিধায়ক ছিলাম, তখন প্রায় প্রতি কথায় মমতা ব্যানার্জি ওই একটাই ব্যাখ্যা দিলেন, বামফ্রন্ট সরকার রাজ্যের অর্থনীতি কাঠামোটা শেষ করেছে, ঋণের দায়ে ঋণের শোধ দিতে দিতে শেষ হয়ে গেলাম, এই কথা বারবার বলতেন। এখন আর দেখছেন যে আমাদের ঋণ কত, 1,86,000 কোটি টাকা ঋণ ছিল, এখন সেটা 6 লক্ষ কোটি টাকার কাছাকাছি ঋণ করে দিল। তার মানে কি, সরকার যত দান খয়রাতি পাবলিকের করছে সব কিন্তু ঋণের টাকা, সব কিন্তু ঋণের টাকা এনে দান করে দিচ্ছে। মানে আর্থিক, রাজ্যের আর্থিক কাঠামোটা কোথায় চলে যাচ্ছে এক। দুই হচ্ছে মেরুদণ্ডটা ভেঙে দিচ্ছে আমাদের এই শিক্ষকদের, এই যে যুবকদের, লেখাপড়া জানা যুবক, পরিসংখ্যান নিয়ে দেখুন প্রায় প্রতিটা ঘরে প্রতিটা পরিবারের একজন দুজন করে শিক্ষিত যুবক আছে এবং ভালো শিক্ষায় তারা ট্রেন্ড আপ, উপযুক্ত চাকরি সার্ভিস পাওয়ার মতো উপযুক্ত। কোনো চাকরি নেই, আর সেদিকে কোনো হেলদোলও নেই সরকারের। এখন বেছে নিয়েছে সরকার, বেছে নিয়েছে কি, ক্লাবগুলোতে যেখানে শিক্ষিত যুবকরা বা যুবকদের যেখানে একটা সংগঠিত জায়গা ছড়িয়ে দিল কিছু টাকা বছরে বছরে, 1 লাখ 1 লাখ 2 লাখ 2 লাখ করে 5 লাখ টাকা ছড়িয়ে দিল, তারা সেটা নিয়ে হাবুডুবু খাক না। যুবকরাই মেতে থাকে পুজো পার্বণ উৎসবে, সেখানে কিছু ছড়িয়ে দিল বছরে বছরে, সেটা নিয়ে পুজোতে মেতে মেতে খাক না। মানে যে সরকারের কাজ, যার নুন খাই তার তো গুণ গাই। তা আমাদের জনসমষ্টি বা সাধারণ মানুষরা মনে করছে আরে সরকার তো আমাদের ক্লাবে দিচ্ছে, পুজোয় দিচ্ছে, ওই সরকারের বিরুদ্ধে বলে লাভ কি? এই জন্যে মানে সংগঠিতভাবে বলছে না কেউ, ছড়িয়ে ছিটিয়ে। এটা গভর্নমেন্টের এই ধুরন্ধর চাতুর্যতা, এই বুদ্ধিমান বুদ্ধিটা, এই নগ্ন বুদ্ধিটা যুব সমাজকে, আমাদের সাধারণ মানুষের ব্যবস্থাটাকে শেষ করে দিচ্ছে। আর ভিক্ষের পাত্র হাতে দিয়ে বলছে, ভিক্ষের পাত্র 500 টাকা মাসে ভিক্ষে দিলাম, লক্ষ্মীর ভাণ্ডার, এটা কত খারাপ জিনিস। ভিক্ষে দেওয়া কেন? তুমি সেই পরিবারকে কি অন্যভাবে সোর্স অফ ইনকাম দেখাও দেখি, যে 500 টাকা মাসে তোমার ইনকাম হবে একজন মহিলার, বিকল্প কিছু ব্যবস্থা দেখাও, তা দিতে পারছো না, ভিক্ষে দিচ্ছ। এই সরকারি ভাণ্ডার থেকে এইভাবে ভিক্ষে দেওয়া, তার মানে তাকে প্রায় ভোটারটাকে কিনে নেওয়া, নানাভাবে উপঢৌকন দেওয়া, ক্লাবে দেওয়া, পুজো মণ্ডপে দেওয়া, লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া, অন্য নানাভাবে ব্যক্তিগত আর্থিক উপকার, এইটাকে কিছুতেই সমর্থন করা যায় না। ব্যক্তিগত আর্থিক উপকার করব কেন? তাকে শ্রম দাও, শ্রম দেওয়ার ব্যবস্থা করে দাও, সে মানুষটার কাজের সুযোগ দাও, একটু কাজ করুক, তার পারিশ্রমিক দাও সরকার। সেভাবে মানুষ সরকার তাদের খাটিয়ে নিক। ব্যক্তিগত আর্থিক দিচ্ছ কেন? দিয়ে দিয়ে তো পঙ্গু করে দিচ্ছ। আর অপর ধারে এই সরকারের পার্টি, শাসক পার্টি, তাদের যারা ক্যাডার, তারা ওই লোকগুলোকে আঙুল তুলে শাসাচ্ছে, এই দেখ লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আমরা দিচ্ছি, এই অমুক অমুক সব ভাতা আমরা দিচ্ছি, এই রেশনের ফ্রি রেশন আমরা দিচ্ছি, আমাদের সরকার দিচ্ছে, সুতরাং অন্য তোমাদের কথা শোনা যাবে না। আপনি তো নিশ্চয়ই খবর রাখেন, এনআরইজি এর টাকায় এই 100 দিনের কাজ পঞ্চায়েতের, হাজার হাজার পঞ্চায়েত এই সারা রাজ্য জুড়ে, কেউ ঝুড়ি আর কোদালে মাটি কাটায় না, লেবারদের দিয়ে কাটায় না, সব মেশিন দিয়ে, ওই যে জিসিপি দিয়ে কাটানো হয় মাটিটা। আর আমাদের লেবারদের, গ্রামের লোকেদের কার্ডে টাকা ঢুকিয়ে দেওয়া হয়, কার্ডগুলো তারা আগে থেকে সংগ্রহ করে রেখেছে। এক একজন পরিবারকে যাদের নামে জব কার্ড আছে তাদের ডেকে নিয়ে যায়, 10,000 টাকা তার ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকে গেল, 2,000 টাকা হাতে দিয়ে বললো এই নাও তোমার 2,000 টাকা দিলুম। যিনি পায় সে তো না কাজ করে 2,000 টাকা পাচ্ছে, সুতরাং তার প্রতিবাদের ভাষাটা থাকে না, আর 8,000 টাকাটা এরা লুটে খায়। এই কারণে মানুষকে বোকা বানাবার এই না কাজ করিয়ে পয়সা দেওয়া, ভিক্ষে দেওয়া, এটাকে মানুষের কণ্ঠটা টিপে ধরা হচ্ছে। এই আমি তোমার পয়সা দিচ্ছি, আমি তোমার ফাউ পয়সা দিচ্ছি, ফ্রি দিচ্ছি। এটা আমাদের গণতন্ত্রের পক্ষে ভালো জিনিস নয়। কাজ দাও পয়সা দাও, কাজ দাও পয়সা দাও, কাজ দিতে পারছে না, দিচ্ছে না। এই সারা রাজ্য জুড়ে কোনো চাকরি আছে? কোনো চাকরি আছে? একটা চাকরির কোনো জায়গা নেই। আগে তো এমপ্লয়মেন্টের মাধ্যমে বেকার যুবকরা জানতো যে আমার কার্ডটা রিনিউ করতে হবে, এখন আর ওসব কিছু আছে? কিচ্ছু নেই, কোনো ব্যাপার নেই। যা দিচ্ছেন সব টেম্পোরারি। কোনো গণতান্ত্রিক প্রক্রিয়ায় নিয়োগ হচ্ছে? পুলিশের রিক্রুটমেন্ট হতে গেলে কিভাবে হয়? আগে তার ফিটনেস, আগে তার মাঠ তৈরি, তবে তার পুলিশ। না ওই একটা পুলিশ অল্প টাকা দিয়ে তারা লাঠি হাতে দিয়ে ধরিয়ে দিল, পোশাক পরিয়ে দিয়ে দিয়ে দিল, সংখ্যায় বাড়িয়ে দিল, পোশাক দিয়ে পুলিশ হচ্ছে, কিন্তু তাদের আর জীবনের কোনো গ্যারান্টি নেই। আর প্রচুর বেকার যুবক, যা দেয় সেটাই ভালো। মাসে যদি 10,000 টাকা পাই বাড়ি বেকার বসে না থেকে, সেটাই ভালো, তাই মেনে নিচ্ছে। আর তার বা সংখ্যায় কটা? আর যেগুলো স্থায়ী চাকরি, স্থায়ী চাকরি মানে মাস্টারিগুলো তো আছে, শিক্ষা প্রতিষ্ঠান তো চালাতে হয়, সেখানে দেখছেন তো দুর্নীতিতে কিরম ভরা, একেবারে গলা পর্যন্ত দুর্নীতি, লক্ষ লক্ষ টাকা নিয়ে তবে তার বিনিময়ে চাকরি দিচ্ছে, তার বেশি করছে না। একেবারে ফ্রেশ ফেয়ার রিক্রুটমেন্ট স্কুল মাস্টারিতে হয়নি বললে হয়, এই হচ্ছে তো।
আমরা দেখলাম সম্প্রতি কিছুদিন আগে মুখ্যমন্ত্রীর নিজের উপনির্বাচনে তিনি মন্দিরে গেছেন, পুজো দিয়েছেন, অপরদিকে মসজিদে গিয়ে তিনি হিজাব পরেছেন। কিন্তু পুলিশ রিক্রুটমেন্টের খাতে কিছু মহিলা এবং হিজাব থাকার কারণে তাদেরকে বাদ দেওয়া হয়েছে, ক্যান্সেল করা হয়েছে ফর্ম ফিল আপের থেকে। কি বলবেন আপনি?
আরে মুখ্যমন্ত্রী মানে শাসক দলের নেত্রী নগ্নভাবে আমাদের রাজ্যের প্রধান সচিব, মুখ্য সচিব, তিনি যদি রেকমেন্ড করে নির্বাচন কমিশনের কাছে পাঠাতে পারেন যে যিনি মুখ্যমন্ত্রী তার সময়সীমা শেষ হয়ে আসছে, ভবানীপুর জায়গাটা শূন্য হয়েছে, শূন্য করা হয়েছে, একটু কৃত্রিম শূন্যতা হয়েছে, কেউ মারা যায়নি ভবানীপুরে, আর একজন সদস্যকে পদত্যাগ করিয়ে শূন্য করা হয়েছে, আর ভবানীপুরে মুখ্যমন্ত্রী দাঁড়াতে চান, সুতরাং ওটাকে নির্বাচন আগে করতে হবে। তাই রাজ্যের শাসক দলের সর্বোচ্চ পদ, তার সুপারিশ যদি মুখ্যমন্ত্রীর অনুকূলে হয়, তাহলে সরকারটা কিভাবে চলছে? মুখ্যমন্ত্রী যা করবে তার বিরোধিতা করার শক্তি আমাদের প্রশাসনের আছে? নেই, কারণ নেই, কারণ নেই, থাকবে না। এ সবাই যেন একেবারে গোলাম হয়ে গেছে, কেনা গোলামের মতো হয়ে গেছে। এইভাবে চলছে, দল যেমন চালায় শাসক গোষ্ঠীরা তেমন চলে। এইটা বলছি তো, কোনো গণতান্ত্রিক প্রক্রিয়ার ধার ধারে না। একটা হিজাব পরেন কারা? যারা একটা ধর্মীয় ব্যবস্থা দিয়ে মেনে চলেন তারাই তো হিজাব পরেন। হিজাবটা থাক না পোশাকের মধ্যে, কিন্তু যারা ইন্টারভিউ তো দিয়েছে তার ইন্টারভিউতে পারদর্শী কি না সেইটা দেওয়া হবে তো আগে, তার আগে তাকে করে দেওয়া হলো।
ইন্টারভিউতে বসতে দেওয়া
অথচ একজন ব্রাহ্মণ বাড়ির মহিলা, তার ব্রাহ্মণ শাস্ত্রে হিন্দু শাস্ত্রে কোথাও তো হিজাব পরার কথা বলা নেই, তিনি হিজাব পরে কেন নামাজ পড়েন? তিনি কেন মসজিদে গিয়ে হিজাব পরে সেখানে গিয়ে প্রার্থনা করেন?
মসজিদে।
তিনি কেন রেড রোডে বড় নামাজের উৎসব যখন উদযাপন হয় সেখানে গিয়ে নামাজ পড়ার ভঙ্গিতে সেই মানে মুসলিম ভাই বোন ভাইয়েরা যেভাবে নামাজ পড়েন সেটাই পালন করেন কেন তিনি? তাহলে দ্বিচারিতা নয় কি? তা তার ভেতরে আছে তো ঈশ্বর, ভগবান, ধর্ম, আর বাইরে গিয়ে আল্লাহু আকবার বললেই হবে? এগুলো দ্বিচারিতা, একবার ভেকের চরমতম পর্যায়ে পৌঁছেছেন। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কি করে এইরকম পদাধিকারী হতে পারেন জানি না আমি। এই সমাজ ব্যবস্থার পরিবর্তন দরকার,
সম্প্রতি বেশ কিছুদিন আগে আপনাদের বামফ্রন্টের একজন সক্রিয় কর্মী, বামপন্থী আদর্শে আদর্শিত কানাইয়া কুমার কংগ্রেসে যোগদান করেছেন, কি বলবেন আপনি?
কিছু বলার নেই। এখন তো বামফ্রন্টের অনেক দিনের মন্ত্রী ছিলেন এবং ডার্ক সাইডের নেতা ছিলেন রাজ্জাক মোল্লা, মানে মুখ্যমন্ত্রীর পরের যে দপ্তর, ভূমি রাজস্ব দপ্তর, সবচেয়ে বড় দপ্তর, এবং বামফ্রন্টের কাছে ওই দপ্তরটা ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেই দপ্তরের মন্ত্রী যিনি ছিলেন তিনি যদি চলে যেতে পারেন, মানে এতদিন লড়াই করার শেষ জীবনে এসে তিনি যদি আর একটা দলের পদ নেওয়ার জন্যে মন্ত্রিত্বে পাওয়ার যে স্বাদ, সেই স্বাদটা যিনি বামপন্থী হয়েও যিনি স্বাদটা শুধু ভোগ করেছিলেন, সেই স্বাদ পুনরায় ভোগ করার জন্যে নীতি আদর্শ সব ছেড়ে চলে যেতে পারেন। তার কানাইয়া কুমার তো ইয়ং ম্যান, লেখাপড়া জানা, no doubt, bright young man, bright young man. তার মনে ওইরকম হয়েছে যে এই দলে থেকে, বামফ্রন্টের থেকে তো কোনো কালে শাসন ক্ষমতায় কবে আসবে তার ঠিক নেই। তাছাড়াও একটা বড় দলের, জাতীয় দলের গেলে, কাছাকাছি গেলে হয়তো একটা শাসন ক্ষমতা আসা যায়, এরকম মনের মধ্যে অনেকের প্রতিক্রিয়া হয়তো সেটাই সে তার নীতি আদর্শ ভুলে। বামপন্থীরা কখনো দক্ষিণপন্থী দলে যেতে পারে না যদি বামপন্থার আদর্শটা তার ভেতরে ঢুকে থাকে। আমাকে তো বহুবার ডাকা হয়েছিল ওই দলে যাওয়ার জন্যে যে আপনি আসুন, আপনি আসুন, কোন পদে দাঁড়াবেন, কোন পদে নেবেন, সব মিলিয়ে একটা বার তো কিন্তু আমরা কিছু করতে পারিনি, যেতে পারিনি, আমাকে তো টলাতে পারিনি তারা। শুধু এটাই তাই হচ্ছে অধোগতি।
মুকুল রায় তৃণমূলের একজন বড় মানে দায়িত্বে ছিলেন, আবার বিজেপিতে গেছেন, এখন বর্তমানে কোথায় আছে আপনি কি ভাবছেন, কি বলবেন?
আমি জানি না, আমি তো যা ইয়েতে দেখছি, ছবিতে দেখছি বা সংবাদে যা প্রকাশ, সে তো খেলা করছেন, মুকুল রায় খেলা করছেন, নিজের কোনো স্পষ্ট ভূমিকা নেই। আরও খেলাচ্ছেন আমাদের সম্মানীয় বিধানসভার মাননীয় স্পিকার, স্পষ্টভাবে দলত্যাগ আইনটা প্রয়োগ করতে তার যেন কোথাও কেউ তার টেনে ধরে রেখেছেন, এই জন্যে খেলার সুযোগটা তিনিই দিচ্ছেন। ওই পদে, ওই চেয়ারে বসে এই রাজনীতির খেলটা খেলা উচিত হয় না, উচিত নয়। তাহলে মুকুল রায়কে খেলাচ্ছেন শাসক দল এবং একটা মানে গণতন্ত্রের মন্দিরের যিনি পূজারী তিনি এটা খেলাচ্ছেন, তাহলে মুকুল রায়কে আর কি দোষ দেব?
আপনি কি বাড়ি তৈরি করছেন? বাড়ির সৌন্দর্য বাড়াতে ভাবছেন মার্বেল পাথর কিনবেন কোথা থেকে? চিন্তা কি, আজই চলে আসুন আলিশান মার্বেল হাউসে। এখানে সমস্ত রকম marble, tiles, digital border, granite, sanitary খুচরো ও পাইকারি সুলভ মূল্যে পাওয়া যায়। আমাদের ঠিকানা মোহাম্মদপুর ব্রিজের সন্নিকটে, জঙ্গিপুর, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। বিস্তারিত জানতে কল করুন 91533537 5 অথবা 7001094662 এই নাম্বারে।